আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে আসলাম আমাদের ব্র্যান্ড নিউ আর একটা প্রজেক্টে। এই প্রজেক্টটা হচ্ছে গ্রীন মডেল টাউন মুগদাতে। এটা একটা খুব ছোট্ট একটা ফ্ল্যাট। তো এখানে আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি চাচ্ছেন যে খুবই অল্প বাজেটের মধ্যে অল্প কিছু কাজ আসলে এখানে করানোর জন্য। এখন আমরা যে রুমটা দেখছি এটা হচ্ছে ড্রয়িং রুম। সো ড্রয়িং রুমে আমরা এই জায়গাটায় এই যে এই ওয়ালটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ওয়ালটাতে আমরা একটা খুব চমৎকার সিম্পল একটা টিভি প্যানেল করছি। এই কোনাটাতে, এই জায়গাটাতে হচ্ছে আমরা একটা টিভি ক্যাবিনেটের যে পার্টটা থাকে শোকেসের মতন, বা আমরা এখানে একটা শেলফের ব্যবস্থা রেখেছি। অ্যান্ড এই অংশটাতে, এই জায়গাটাতে হচ্ছে আমরা একটা মার্বেল টেক্সচারের প্যানেল রাখছি। অ্যান্ড পিছনে হোয়াইট লুভার ইউজ করে আমরা খুবই সিম্পলভাবে হোয়াইট অ্যান্ড গ্রে থিমের মধ্যে আমরা এই পুরো কাজটাকে করছি। এছাড়াও আমাদের এই অংশটাতে আমাদের কিন্তু সারাউন্ডেড সিলিং হচ্ছে, যাতে লাইটিংয়ের দিক থেকে খুব চমৎকার একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়। পাশাপাশি এখন আমরা যে স্পেসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। সো ডাইনিং স্পেসে আমাদের যেটা প্ল্যান, এই পুরো অংশটাতে আমরা এইখানে এই কলাম থেকে শুরু করে এই সাইডটা পর্যন্ত পুরো জায়গাটাতে আমরা একটা বেশ বড় সাইজের ডিনার ওয়াগান আমরা এখানে ক্রিয়েট করার চেষ্টা করতেছি। পাশাপাশি এর পরের যে অংশটা, সেখানে আমরা কিছু অংশ রেফ্রিজারেটর টপ যে ক্যাবিনেটগুলো হয় সেরকম ক্যাবিনেট আমরা এখানে করছি। সো এই ডিনার ওয়াগানটাতে আমরা যেটা রেখেছি, নিচে একটা সেগমেন্ট রেখেছি। এই সেগমেন্টটা পুরোটাই ক্লোজ হচ্ছে, ভেতরে কি আছে দেখা যাবে না। তার উপরের অংশটা আমরা হচ্ছে একটা মিররের সেগমেন্ট রাখবো। অ্যান্ড উপরে আমরা হচ্ছে কিন্তু গ্লাস অ্যান্ড HPL এর কম্বিনেশনে হচ্ছে আমরা ফ্রেম করে এখানে কিন্তু আমরা একটা অংশ রাখছি। অ্যান্ড ঠিক তার উপরের অংশ যেটা, সেই জায়গাটাতে হচ্ছে আমরা আরও কিছু অংশ আমরা হচ্ছে ক্যাবিনেট করছি। তো আমরা এই উপরের যে অংশটা সেটা কিন্তু আমরা ক্লোজ রাখছি, কারণ আমাদের অনেক ধরনের জিনিসপত্র থাকে যে জিনিসগুলো আমরা হচ্ছে সাধারণত ডিসপ্লে করতে চাই না, তো সেই বিষয়গুলোকে আমরা কিন্তু ওই ভেতরের অংশটার মধ্যে রেখে দিতে পারছি। পাশাপাশি আমরা পুরো ডাইনিংয়ে আমরা কিন্তু সারাউন্ডেড সিলিং রাখছি। অ্যান্ড আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা লম্বা উপর থেকে আমাদের বিম চলে গেছে। এই পুরো বিমের নিচ থেকে আমরা কিন্তু একটা ট্রে টাইপ সিলিং করছি, যেটা আসলে এই বিমটাকেও হাইট করবে এবং এই বাসাটার যে লুক সেটাকে আসলে অনেক বেশি ডেভেলপ করবে। সো আপনারাও যদি এরকম কোনো ছোট ফ্ল্যাটের কাজ করাতে চান তাহলে একদম চিন্তা না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা ছোট বড় যে কোনো ধরনের ফ্ল্যাট নিয়ে আমরা কাজ করে থাকি। আপনার স্পেস যেমনই হোক না কেন, আপনার বাজেট যেমনই হোক না কেন, আপনার বাজেট এবং হচ্ছে স্পেসের সমন্বয়ে আমরা আপনাকে একটা খুবই চমৎকার আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং সেই জায়গা থেকে আপনাকে আমরা হেল্প করব। ধন্যবাদ সবাইকে।